দেখতে দেখতে শীত তো প্রায় চলেই আসলো, আর এই শীতে পাটিসাপটা পিঠা খাবো না তা কি করে হয় বলুন তো? তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুর গুড়ের ক্ষিরসা পাটিসাপটা পিঠা, যেটা কিনা খেতে হবে অনেক বেশি মজাদার আর বানানো কিন্তু খুবই সহজ। কোনো প্রকার নারকেল ছাড়া আজকের পাটিসাপটা পিঠাগুলো বানাবো একদম ইজি ওয়েতে, এতে করে সবাই ঘরে বসে পাটিসাপটা পিঠা বানিয়ে খেতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া, সেই সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপের একটু বেশি পরিমাণ ময়দা, 1/3 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো চাউলের গুঁড়ার পরিবর্তে চাইলে এখানে ভেজাটাও ব্যবহার করতে পারেন। এখন এখানে কুসুম গরমের চেয়ে একটু বেশি পরিমাণ গরম পানি অল্প অল্প করে দিয়ে এরকমভাবে নাড়তে থাকতে হবে আর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু কুসুম গরমের চেয়ে একটু বেশি পরিমাণে গরম আছে, একদম ফুটন্ত পানিও কিন্তু আবার এখানে ব্যবহার করা যাবে না, আবার কুসুম গরম পানিও কিন্তু ব্যবহার করা যাবে না। কুসুম গরম পানির চেয়ে একটু বেশি গরম পানি, ধোয়া উঠবে এরকম পানি এখানে ব্যবহার করতে হবে। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে ব্যাটারটা একটু পাতলা মনে হচ্ছে, তবে এটাকে রেস্টে রাখার পর কিছুটা ঘন হয়ে যাবে। এটা রেস্টে থাক, ততক্ষণে পাটিসাপটা পিঠার ফিলিংটা তৈরি করে নিতে হবে। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া। আমি এখানে শুকনো চাউলের গুঁড়াটা নিয়েছি। এখন হচ্ছে 3 থেকে 4 মিনিট চুলা রাসটাকে লো আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে চাউলের গুঁড়াটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আপনি যদি এভাবে চাউলের গুঁড়া খুব সুন্দর করে ঘিতে ভেজে নেন তাহলে দেখবেন পাটিসাপটা পিঠার ফিলিং থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও ভালো লাগবে। যদি কাঁচা চাউলের গুঁড়াটা অ্যাড করেন তাহলে কিন্তু কাঁচা চাউলের গুঁড়া কিছুটা স্মেল থেকে যায়, খেতে ভালো লাগে না। খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ, আর লিকুইড দুধটাকে আমি খুব ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছিলাম। হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, 1 কাপ দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গুড়টাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে এগুলো অ্যাড করার আগেই কিন্তু আমি চুলাটাকে বন্ধ করে রেখেছিলাম। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সব কিছু নেড়ে চেড়ে যখন মিশানো হয়ে যাবে ওই পর্যায়ে চুলাটাকে অন করে দিতে হবে। তারপর মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। পাটিসাপটার ফিলিংটা অনেক বেশি ঘন করতে হবে, তা না হলে কিন্তু ভেতর থেকে ফিলিংটা পড়ে যায়। তাই অনবরত নেড়ে চেড়ে এই ফিলিংটাকে ঘন করে বানিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করলেই দেখা যাবে এই মিশ্রণটা অনেক বেশি ঘন হতে শুরু করেছে। এ পর্যায়ে নাড়াচাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না। দেখতেই পাচ্ছেন ফিলিংটা তৈরি হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। এটা নামানোর পর কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে।
রেস্টে রাখার পর এই পাটিসাপটার ব্যাটারটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা না বেশি ঘন না বেশি পাতলা হবে, একদম মিডিয়াম সাইজের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার চুলা একটা প্যান বসিয়ে সামান্য একটু তেল টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এরপর হচ্ছে ব্যাটার থেকে আমি 2 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি আর প্যানের হাতুড়িটা ধরে এভাবে একটু নাড়িয়ে গোল করে নিচ্ছি। চুলা আঁচটা এই পর্যায়ে একদম লো আঁচে রাখতে হবে। যখন রুটির উপরে সেদ্ধ হওয়ার মতো লুক চলে আসবে ওই পর্যায়ে এক সাইডে পাটিসাপটার ফিলিংটা দিয়ে দিচ্ছি আর একটা স্প্যাচুলার দিয়ে এরকমভাবে ফোল্ড করে নিচ্ছি। অবশ্যই মনে রাখতে হবে পিঠা দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটাকে লো আঁচে রাখতে হবে, তা না হলে এই পিঠাটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, এরকম ধবধবে সাদা থাকবে না। তো পাটিসাপটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। দ্বিতীয় পিঠাটার ক্ষেত্রেও আমি তেল দিয়ে খুব ভালোভাবে প্যানটাকে মুছে নিয়েছি। তারপর হচ্ছে 2 চামচ ব্যাটার দিয়ে এভাবে একটু হাতুড়িটা ধরে ঘুরিয়ে একটা রুটি করে নিচ্ছি। রুটিটা যখন সেদ্ধ হওয়ার মতো লুক চলে আসবে উপরটাতে, ওই পর্যায়ে এক পাশে ফিলিংটা দিয়ে তারপর ফোল্ড করে নিতে হবে। আমি আবারও বলছি, পিঠাগুলো ভাজার শুরু থেকে শেষ পর্যন্ত চুলা আঁচটাকে অবশ্যই একদম লো আঁচে রাখতে হবে। যতটা সম্ভব চুলা আঁচটাকে কমিয়ে এই পিঠাগুলো ভেজে নিতে হবে আর এই পাশ ওপাশ করে কয়েক সেকেন্ড উল্টে ভেজে নিতে হবে। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু কতটা সুন্দর হয়েছে আশা করছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে সফট হয়েছিল আর খেতে হয়েছিল অনেক বেশি মজাদার। খেজুর গুড়ের পাটিসাপটা পিঠা এভাবে বানিয়ে দেখতে পারেন। নারকেল ছাড়াও কিন্তু এই পিঠাটা অনেক বেশি মজা হয়েছিল। হাতের কাছে সবসময় নারকেল না থাকলে চাইলে এরকমভাবে আপনি বানিয়ে নিতে পারেন, দেখবেন এটা অনেক বেশি টেস্টি হয়। তো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই শীতে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।